নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশে আমরা জানি পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক মহাশয়দের চাকরি বাতিল সংক্রান্ত মামলা হাইকোর্টে উঠেছিল, তার রায় বেরিয়েছে, বাতিল হয়েছে এবং তার সাপেক্ষে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য এসএসসি এবং চাকরি প্রার্থীরাও যাবে, মানে যারা চাকরি করতেন। তো তারই মাঝে এবার পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়েও একটি মামলার আপডেট রয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার সতেরো সালে যে টেট পড়েছিল সেই টোটের টেটের ভুল প্রশ্ন সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং তাতে কী নির্দেশ দিল কোর্ট, আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দু হাজার সতেরো সালে টেটের প্রশ্ন সত্যি ভুল ছিল কিনা তা খতিয়ে দেখতে বিশেষজ্ঞ কমিটি গঠন করল হাইকোর্ট। প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগে দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটে একুশটি প্রশ্ন ভুল থাকার অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের দাবি ছিল প্রশ্ন ভুল থাকলে সবাইকে একুশটি প্রশ্নের প্রাপ্য নম্বর দিতে হবে। মামলাকারীদের সেই বক্তব্যের প্রেক্ষিতেই বুধবার বিচারপতি এই বিশেষজ্ঞ কমিটি গঠন করেছেন। বিচারপতি তার নির্দেশ দিয়েছেন টেটের প্রশ্নে ভুল ছিল কিনা তা খতিয়ে দেখবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি। উপাচার্যকে এই কমিটি গঠন করতে হবে এবং বিশেষজ্ঞ কমিটির টেটের প্রশ্নে ভুলের অভিযোগটি খতিয়ে দেখে তারপরে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। আগামী এক মাসের মধ্যে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত গ্রহণের পর হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে রিপোর্ট দিতে হবে। পরবর্তী শুনানি জুনের প্রথম সপ্তাহে। দু হাজার সতেরো সালের টেটের প্রশ্নের ভুলের অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন কয়েকজন প্রার্থী। তাদের আইনজীবী বলেন, এই বছরের টেটের প্রশ্নপত্রে একুশটি প্রশ্ন ভুল ছিল। প্রশ্ন ভুল থাকলে সবাইকে নম্বর দেওয়া হোক। প্রশ্ন ভুল নিয়ে এবার সিদ্ধান্ত নেবে বিশেষজ্ঞ কমিটি। তো যাই হোক, এই সংক্রান্ত শেয়ার করলাম। আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।